গণতন্ত্র উত্তরণের পথে যখন বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, তখন গণতন্ত্রকে নস্যাৎ করার জন্য এই যে ফেব্রুয়ারিতে যে নির্বাচন হওয়ার কথা, সেই নির্বাচনকে বানচাল করার জন্য দেশে বিদেশে ষড়যন্ত্র চলছে। এই অবস্থায় একটা সুষ্ঠু নির্বাচন, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকারের হাতে দেশ পরিচালনার দায়িত্ব দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই গুরুত্বপূর্ণ দায়িত্ব পালনের জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অত্যন্ত প্রয়োজন এবং তিনিই পারেন বর্তমান এই অবস্থা থেকে যা জাতিকে উত্তরণ করে একটি গণতান্ত্রিক রাষ্ট্রের দিকে নিয়ে যেতে। আমরা বিশ্বাস করি নেত্রী সুস্থ হবেন। এত মানুষের দোয়া, দল মত নির্বিশেষে তার জন্য দোয়া করছেন। যারা তার সমালোচনা করেন সে সমালোচকরাও তার জন্য দোয়া করছেন। আজকে নেত্রী শুধুমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেত্রী নন, তিনি আজকে সকল দলের, সকল ধর্মের, সকল গোত্রের, সকল সম্প্রদায়ের নেতৃত্বে পরিণত হয়েছেন। তিনি আজকে বাংলাদেশের সার্বজনীন নেত্রী। সেই নেত্রীর জন্য আমরা এই দোয়ার আয়োজন করতে পেরেছি। আপনারা যারা উপস্থিত হয়েছেন সকলেই মিলে চলেন, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ আমাদেরকে নেত্রীর সুস্থতা কামনার একটা দোয়াতে অংশগ্রহণ করার তৌফিক দান করেছেন। আজকে দেখেন এভার কেয়ার হাসপাতাল, হাজার হাজার মানুষ সেখানে, কিন্তু যারা গিয়েছেন তারা জানেন যে কোনোভাবেই নেত্রীকে দেখা সম্ভব না, নেত্রীর কাছে যাওয়া সম্ভব না। তারপরও কেন যাচ্ছেন? যাচ্ছেন যে আমাদের নেত্রী, আমাদের প্রাণ, আমাদের মা এখানে শুয়ে আছেন, এখানে তিনি চিকিৎসাধীন অবস্থায় আছেন, তার কাছাকাছি গেলে একটু মনের শান্তি, একটু আবেগের সমাপ্তি, একটু আবেগের বহির্প্রকাশ, এই জন্যই কিন্তু সবাই যাচ্ছেন। আমি অনেকেই দেখেছি সেই বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে তারা এসেছেন অ্যাপোলো হাসপাতালে শুধু নেত্রীর কাছাকাছি থেকে একটু নেত্রীর জন্য দোয়া করার জন্য। হাজার হাজার মানুষ সারা বাংলাদেশ থেকে এসে আজকে সেখানে ভিড় করছেন। এটা কিন্তু টাকা পয়সা দিয়ে হয় না, এটা শুধু ভালোবাসার প্রকাশ, এটা শুধু আবেগের বহির্প্রকাশ। আমরা নেত্রীকে কত ভালোবাসি, আজকে দোয়া মাহফিলই সেটার প্রমাণ। আগামীকালকে শনিবার, শুক্রবার ধনবাড়ী উপজেলার আমাদের নেতৃবৃন্দ একটা কর্মসূচি নিয়েছেন। তারা আগামীকালকে সকলেই রোজা থাকবেন নেত্রীর সুস্থতা কামনায়, এবং বিকেলে সকলে মিলে ধনবাড়ী সরকারি কলেজ মাঠে আমরা ইফতার করব। আপনাদেরকেও আহ্বান জানাবো, যদি সম্ভব হয় কাল আজকে রাত্রে সেহরি খেয়ে কালকের দিন রোজা রেখে নেত্রীর জন্য দোয়া করবেন। একটা নফল রোজা অন্তত পক্ষে আমরা আমাদের নেত্রীকে জন্য করি। আমরা যে নেত্রীকে এত ভালোবাসি, যে নেত্রীর সুস্থতা কামনা করি, তাই আপনাদেরকে আহ্বান করব একটা নফল রোজা রাখার জন্য, বা কেউ একাধিক রোজাও রাখতে পারেন। আর আমি ধনবাড়ি যাব, যারা সম্ভব আমার সাথে ধনবাড়িতে যাবেন, ধনবাড়িতে গিয়ে আমরা সেখানে ইফতার করব। নেত্রী যখন জেলে নেওয়া হয়, আলিয়া মাদ্রাসায় একটা বিশেষ আদালত স্থাপন করা হয়েছিল। যে আদালতে বিচারের বিচার হয় সেখানে আমাদের নেত্রী বিচার হয়েছে। প্রতিটা প্রায় প্রত্যেকটা কোর্টেই আমি গিয়েছি। নেত্রী যখন কোর্ট থেকে ফিরতেন, আদালতের এই বকশীবাজার এলাকার থেকে বিশাল একটা মিছিল।